এই যে আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন সেই মোলা ক্ষেত, যে মোলা প্রায় 15 থেকে 20 দিন আগে আপনাদেরকে আমি দেখাইছিলাম, সেই মূলা ক্ষেত। দেখেন এই যে কত সুন্দর সাইজের মূলা হইতেছে। এটা আরো অনেক বড়, বিশাল বড় বড় হবে। তো এই মূলাটা যখন তুলবে তখন আপনাদেরকে আমি দেখাবো। তো আমার সাথেই থাকবেন, যারা দেখতে চান আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। এই যে সেই খোলা ক্ষেত, ওই যে এখানে দেখেন কতগুলা মানুষ কি সুন্দর বৈশাখ গল্প করতেছে। নীল সাগর।